Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি daily ব্লগ নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ কদিন ধরেই গলার অবস্থা যে পরিমাণ খারাপ, যখনই ভয়েস করতে আসি তখনই মনে হয় যে গলার খুসখুসিটা মনে হয় আমার সাথে আড়ি করে। যাই হোক, প্রচুর পরিমাণ কাশি পাই আমার। ঠান্ডার সময়ে ঠান্ডা লাগা এটা একটা কমন ব্যাপার হয়ে যায় সবার ক্ষেত্রেই। মধ্যবিত্ত পরিবার হিসাবে নিজের স্বামী সন্তানকে ভালো খাবার রান্না করে খাওয়াতেই কিন্তু আমি কখনোই ভুল করি না, কারণ আমার পরিবারটা যেহেতু ছোট, আমরা মাত্র সদস্য সংখ্যা তিনজন। তো যেটাই ভালো খাবার খেতে ইচ্ছা করে বা আমার হাজব্যান্ডের খেতে ইচ্ছা করে, অনেক সময় মেয়েটাও এটা সেটা বায়না ধরে, তো যখনই বায়না ধরে বা husband বায়না ধরে তখন কিন্তু আমাকে আমার রান্না করে দেয়া লাগে, কারণ তাদের আবদার কিন্তু আমি ফেলতে পারি না। হিসাব করে চলার পরেও আমি কিন্তু আমার পরিবারের জন্য, আমার হাজব্যান্ডের জন্য বা সন্তানের জন্য কিন্তু আমি মাঝে মধ্যে ভালো খাবার রান্না করে থাকি। আর প্রতিনিয়তই তো ভালো তো সবই রান্না করি, কোনটা আর খারাপ করি, যেহেতু সব খাবারই কিন্তু আমি মনোযোগ দিয়ে রান্না বান্না করে থাকি। আর আমার পরিবারটা যে অনেক বড়, যে আমি যৌথ পরিবারে থাকি সেটা কিন্তু না, যেহেতু আমরা সদস্য সংখ্যা তিনজন, সেহেতু আমার অল্প পরিমাণ করে রান্না করলেই কিন্তু আমাদের চলে যায়, দুবেলা ভালোভাবে খাওয়া হয়ে যায়। আমি বিরিয়ানি হোক বা পোলাও হোক, যেটাই হোক, আমার তো আর হাঁড়ি ভরে রান্না করা লাগে না। তিনজন মানুষের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই আমি রান্না করে থাকি। আর হিসাব করে চলতে তো হবেই, হিসাব করে চলার পরেও তো যখন যেটা খেতে ইচ্ছা করে তখন তো সেটা না খেলেও অনেক সময় কিন্তু মানে কষ্ট লাগে। পোলাও রান্না আমার ফ্রিজে ছিলই, তো সেটা ফ্রিজ থেকে বের করে নিয়ে গরম করে নিয়েছি। আর সাথে শসা কেটে নিয়েছি, লেবু, গাজর আর বেগুন ভাজা রাত্রেবেলা করেছিলাম। আর গতকাল রাত্রে মুরগি রান্না করেছিলাম, সেটাই রয়ে গেছে। তো মুরগি এই যে এক পিস নিয়েছি মাংস, এখন মেয়েকে খাওয়াইয়ে দিব। আর সকালবেলাতে আমি এখানে ভাত ভাজি করে নিচ্ছি। আমাদের এলাকাতে ভাত ভাজিটা খুবই খাই। শীতের দিনে যে ভাতগুলা রাত্রেবেলার যে ভাতগুলা বেঁচে যায় ওই ভাতগুলা তো আর ফেলে দিই না, ওই ভাতগুলা আর কি friedrice যেভাবে রান্না করে ওইভাবে আমরা মানে ফ্রাইড রাইসের মতো করে খেয়ে নিই। এখানে আমি পেঁয়াজ, মরিচ, তারপর গাজর কুচি করে কেটে দিয়েছি, আর সাথে ধনিয়া পাতাও দিব। ধনিয়া পাতা দিলে কিন্তু অনেকটা ভালো লাগে। আর ডিম দিব। ডিম মানে friedrice এক কথায় যেভাবে করে খাই ওইভাবেই। ভাত ভাজিটা তো সানার বাবা খুবই পছন্দ করে, আমারও অনেক পছন্দ। আর মেয়েটাকে এই যে ভাত ভাজি আর খাওয়াবো না, ওকে সাদা ভাতে আছে ওইটাই আমি তরকারি দিয়ে ওকে খাওয়াইয়ে দিব। আর যেহেতু এটা ঝাল দিয়েছি, ঝাল তো আর ও খেতে পারবে না। আমাদের মতো কারা কারা ভাত ভাজি পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যারা video দেখছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে video কন্টিনিউ করুন। ইদানিং কি হয়েছে আমার গতকাল ভিডিওতেও দেখেছি, আজ বেশ কদিন ধরে কমেন্টস যদি আসে একশো, লাইক আসে পঞ্চাশ। তো এরকম করলে তো হবে না। যারা video দেখছেন দেখে শুধু কমেন্টস করেই চলে যাচ্ছেন তাদের আসলে কমেন্টস করার দরকার নাই। লাইক দেওয়ার লাইক না দিয়েই এভাবে কমেন্টস করে চলে যাচ্ছেন, এটা কিন্তু ঠিক হচ্ছে না। যাদের চ্যানেল আছে আমি তাদের কথাই বলছি। ইউটিউবে কাজ করতে এসে যদি একজন আরেকজনকে এভাবে হিংসা করেন তাহলে তো হবে না। আর হিংসা করে আপনি কখনোই উন্নতি লাভ করতে পারবেন না। এজন্য মনের মধ্যে হিংসা না রেখে প্লিজ কেউ স্পাম কমেন্টস করবেন না, আর লাইক না দিয়ে শুধু কমেন্টস করেই চলে যান, এটা কিন্তু করবেন না। একটা video বানাতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়। ভিডিওটা যদি হয় দশ মিনিটের, আপনাদের অনেকের কাছে মনে হবে যে না মনে হয় কি এমন কাজ, বা অনেকেই কিন্তু এটাও ভেবে থাকে। কিন্তু এই যে দশ মিনিটের video বানাই, দশ মিনিটের video বানাতে মিনিমাম কিন্তু তিন চার ঘন্টা সময় লেগে যায়। কারণ একটা video বানানো কিন্তু মুখের কথা না, video বানাতে হবে, video সে video এডিট করা, আপলোড করা, অনেক কিন্তু খড়িকাটি আছে। তো কষ্ট করে video মেক করি, আবার কিছু কিছু পার্সন এসে যে স্পাম কমেন্টস করে চলে যায়, লাইক দেয় না, এগুলা আসলে কি বলবো এদেরকে বলে আসলে এতবার করে বলি তারপরেও কথা শুনতে চায় না কেন। তো যারা যারা এমন করে আমি কিন্তু বুঝতে পারি, কারণ কমেন্টস করছে কিন্তু লাইকটা আসছে না, তখনই কিন্তু বোঝা যায় যে কে এমন কাজটা করতেছে।
আমার শাশুড়ি মা যেহেতু গ্রামে থাকে, আমি কিন্তু অনেকবার আমার শাশুড়ি মাকে বলেছি যে আম্মা আপনি আমাদের সাথে থাকেন, কিন্তু সে থাকতে চায় না। তার গ্রাম রেখে সে শহরে এসে থাকতে চায় না। আমার ননদ কিন্তু ঢাকাতে থাকে, তার বাসায়ও আসে মাঝে মধ্যে, আমার বাসায়ও মাঝে মধ্যে আসে, কিন্তু একদমই থাকতে চায় না। আর এই যে এখানে মেয়ের জন্য মেয়ের বাবা এক জোড়া জুতা কিনে এনেছে। মেয়ে তো জুতা পেয়ে খুবই খুশি, সেই জুতা রাত্রেবেলা পরেছে, আবার সকালবেলা ঘুম থেকে উঠেই সে মুখ টুক না ধুয়ে সে জুতা খুঁজছে, জুতা র্যাকে গিয়ে সে জুতা এনে আবার <laughs> রুমের মধ্যে হেঁটে বেড়াচ্ছে। যাই হোক, এগুলা দেখে আমি মেয়ের সাথে অনেক দুষ্টুমি করছিলাম যে তোমার জুতা জোড়া আমি পায়ে দিই। মেয়ে তো সেই অনেক কান্নাকাটি করে বলে যে তুমি পায়ে দিবা কেন, তুমি পায়ে দিবা কেন, মানে ওর জুতা আমি কেন পায়ে দিব। তো জুতাটা কিন্তু অনেক কিউট, অনেক ভালো লেগেছে আমার কাছে। এই যে সন্তানের ছোট ছোট খুশি দেখা বা স্বামীর ভালো খাবার রান্না করে দিয়ে খাওয়ানো, তাকে খুশি রাখা, তো এগুলা না আমার কাছে অনেক বেশি ভালো লাগে যে না স্বামী সন্তানকে খুশি করতে পারি। যাই হোক, এখানে যে সংসারে অন্যান্য কাজ করে নিচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু একদমই ছোট video, সবাই কিন্তু ফুল ওয়াচ করে দিবেন। তো আমার আজকের video কেমন লাগছে অবশ্যই তো জানাবেন। আর এখানে সন্ধ্যাবেলা আমি এখানে দুধ চা করে নিয়েছি। চাটা ইদানিং খুবই খাওয়া হয়ে যাচ্ছে। যাই হোক, চিনি খাওয়াটা একটু কন্ট্রোল করতে হবে আমার। দুধ চায়ের কালারটা যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অনেক ভালো লাগছিল। যেহেতু আমি গরুর দুধ দিয়ে দুধ চা করি, বেশিরভাগ ক্ষেত্রে আমি গরুর দুধ দিয়েই দুধ চাটা করে নিই। গোড়া দুধ আছে, তবে গোড়া দুধের থেকে কিন্তু গরুর দুধ দিয়ে দুধ চা করলে কিন্তু সেটা বেশি মজা লাগে। তো আজকে চা খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী video নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।